কিন্তু কাকা এলসি আসবে কিনা?
এলসি শুনতেছি, এখনো কোনো শিওর পাচ্ছি না। যাই হোক, এই কয়েকদিনের জন্য এলসি মনে করি না দেওয়াটাই বেটার ছিল, যেহেতু মাল মার্কেটে আছে বা চাষিরাতে আছে। এই ইসলাম, আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
তাহলে আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের দাম এবং আমদানি কি পরিমাণ দেখতে পাচ্ছেন?
আমদানি এখন তো লাস্টে আস্তে আস্তে কমে আসবে, তারপরেও কিছুদিন আমদানি ভালো ছিল, আজকে তো আমদানি কমে আছে, বাজারে স্বাভাবিক আছে, মানে মাথায় 97 আর নিচে 90 আমরা বিক্রি করলাম আজকে।
আচ্ছা, কিন্তু কাকা এলসি আসবে কিনা?
এলসি শুনতেছি, এখনো কোনো শিওর পাচ্ছি না। যাই হোক, এই কয়েকদিনের জন্য এলসি মনে করি না দেওয়াটাই বেটার ছিল, যেহেতু মাল মার্কেটে আছে বা চাষিরাতে আছে। এই 20-25 দিন হলেই তো আমাদের মুড়ি কাটার কিছু কিছু অংশ আমরা দেখতে পারবো, সেই হিসাবে আমি মনে করছিলাম যে এলসি না দেওয়াটাই ভালো।
জি
আবার কিছু কিছু লোক বলে যে এলসির প্রয়োজন, আমি মনে করছিলাম যে না দেওয়াটাই বেটার মনে করছিলাম,
না আপনি আচ্ছা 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 বুঝতে পারছি।
যেহেতু মাল আছে তো, এমন না যে নাই তার কোনো মানে। আমার কথা জানে যে একজন এখন দামের মাছ, যে একজন 5 কেজি হ্যাঁ একজন 3 কেজি খাইতে পারবো, কিন্তু পেঁয়াজ তো অল্প দিলেও খাইতে পারবো, কিন্তু এটাও ব্যাপার না। যাই হোক, 100 টাকা থেকে 90 টাকা পেঁয়াজ লাস্ট সিজনে আমি মনে করি যে খুব একটা বেশি না, মনে করি লাস্ট সিজনে, কারণ যেহেতু আগে তো আমরা বেচি 30 টাকা কেজি, 25 টাকা কেজি, সেই হিসাবে গড় করে দেখতে নিলে দুই বোন পেঁয়াজ 5000 টাকা বেচা নামে, এমন কোনো বেশি বাজার না।
আচ্ছা
তারপরেও মানে এখন সিদ্ধান্ত করবে গভর্নমেন্ট, এটাই আমি মনে করি।
গভর্নমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু এই পাশটাতে আসি যে এই পেঁয়াজের লট কিংবা এই পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
এই পেঁয়াজ ধরেন এই সব পেঁয়াজ 102 টাকা পড়তো, আমরা কিন্তু 90 টাকা বেচলাম, কিন্তু 12 টাকা 11 টাকা লাভের সময় কিন্তু এটা 1 টাকা করছে, লসের সময় 10 টাকা 11 টাকা করছে।
আচ্ছা
এসব পেঁয়াজ আমরা মনে করেন আজকে 92 95, এগুলো আমরা 94 95, আবার কিছু কিছু মাল আমরা 97 বিক্রি করছি, অনেক বেশ মোটা কোয়ালিটি মাল এই।
আচ্ছা আচ্ছা
কিন্তু অরিজিনাল পেঁয়াজের বাজার 92 93, 90 হিসাব বাদ দেই, আর 198 হিসাব বাদ দিয়ে মনে করেন 92 93 হলো রানিং বাজার, 90ও আছে আবার 97ও আছে।
আচ্ছা আচ্ছা
ওই দেখা যায় যে এক ঘরে দুইটা লট 95 97 বিক্রি, আর তারপর 94 93 92 এইভাবেই কেনা বেচা হচ্ছে।
বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, আর রসুন কত কত বিক্রি হলো?
রসুন একই বাজার আছে, এটা 50 টাকা বেচলাম, এটা 50 থেকে 55, ওটাও 50 55 এইভাবেই আছে। রসুন বাজার বাড়ে নাই, কিন্তু যদি কোয়া রসুন ওঠে এগুলো আমরা বিক্রি করলাম 30 থেকে 35, 30 থেকে 35।
আচ্ছা আচ্ছা
আদা আনোয়াস আমরা বিক্রি করলাম 90 থেকে 95, আর ওয়াশটা 105 থেকে 110 টাকা কেনা বেচা হচ্ছে।
আচ্ছা, আর ওয়াশ কত কত বিক্রি চলছে?
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, আর আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি যে ছোট পেঁয়াজ একটু জানাইতেন।
হ্যাঁ, ছোট পেঁয়াজ, এটা বেসন পেঁয়াজ গত বছর অনেক শর্ট ছিল, এবার মানে লাগানোর পরও দেখা যাচ্ছে পেঁয়াজটা বাঁচে যাচ্ছে, সেই হিসাবে খাওয়া দামেও কিছু বিক্রি হয়ে যাচ্ছে। যেরকম আজকে এগুলো আমরা বেচতাম 60 থেকে 65, 60 65, মাথায় 70, মানে এর থেকে বড়টা 70 আর এগুলো 60 65।
60 বিক্রি করছেন, বিক্রি চলছে, সম্পূর্ণ মান বেঁধেই তো বিক্রি হয়।
জি জি জি। হ্যাঁ, মানে বিক্রি হয়। পেঁয়াজ 1 কেজি 60 বিক্রি করতেছি, 1 কেজি 95 97 মানের পরে চলতেছে সব জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, আর কাকা আজকে যে মূল্য তালিকা জানিয়েছেন এটা তো শুধু আজকের জন্যই?
বলো। হ্যাঁ, আজকে রেগুলার মূল্য তালিকা আমরা রেগুলার তালা মানে ই করি আর কি দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, এই যে আমরা যেমন এই পেঁয়াজের দরদাম শুনতে পাচ্ছি, আপনি আমাদেরকে জানিয়েছেন যে কত কত বাজার ছিল।
জি, আমরা আজকে 94 টাকা তোমার বিক্রি করলাম। এটা 94, এটা 95, এটা 95, আর এর থেকে যেটা মানে মোটা মাল সেটা আমরা 96, 97 এভাবে বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।